এটা তো কিছুই না, আরও কত পাউডার লেগেছিল মুখে প্রসাদের জন্য। তো বন্ধুরা দেখো, চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে মেন পূর্ণিমা লেগে গেছে, এদিকে দেখো হাই করছে। তো তার জন্য আমরা একটু নারায়ণ সেবা দিচ্ছি, তারপরে একটু আমাদের ঠাকুরের মাতৃ সম্মিলন করব আমরা নিজেরা নিজেরা করে। তো চলো এখন একটু সবাই গোছাগুছি করছি। এই যে দেখো মা ওদিকে সব রেডি করে রেখেছে, এদিকে আবির সাজাচ্ছে। যেহেতু পূর্ণিমা লেগে গেছে, দাঁড়াও, যেহেতু পূর্ণিমা লেগে গেছে তো আজকে ঠাকুরকে আবির দেওয়া হচ্ছে। তো এই যে দেখো এখানে আমি সাজাচ্ছি সিন্নি প্রসাদের জন্য, আর এখানে আবির সাজাচ্ছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। সবাইকে জানাই হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
বল সবাই, বল হ্যাপি হোলি। হোলি
হ্যাপি হোলি।
ইয়ে
সবাই হ্যাপি হোলি বলতেছে আর দিদি হ্যাপি হোলি বলে।
আমাকে আপা দিবি না?
হাই।
আহা। তো দেখো বন্ধুরা, আমি এখন শাড়ি পরে নিয়েছি, আলতা পরলাম পায়ে। টাটা। তো এই যে এখন এখানে খই বাছা হচ্ছে, রাখি এখন খই বাছছে। তো দেখো ওই যে খই বাছছে রাখি, আর এখানে ঠাকুরের সব আয়োজন রেডি। তো দেখো সবাইকে আবির দেওয়া হয়ে গেছে, এখন আমি আবির দেব। তো এই দেখো কত সুন্দর আয়োজন করা হয়ে গেছে।
কাকিমুনি স্নান করে দিবে যাও। দাঁড়া দাঁড়া দাঁড়া, এগুলাকে সরাই দিই, এগুলো একটু সাইড করে নে, ওখানে বসতে পারবি না, সাইড করে নে।
এটা তো কিছুই না, আরো কত পাউডার লেগেছিল মুখে। দেখো একটা শর্ট ভিডিও বানাতে গেলে কত পরিশ্রম করতে হয়। পুজো দিব একটু সুন্দর করে সেজে গুজে নিচ্ছি, মানে নর্মাল। তো দেখো এখন মুখের অবস্থা কি করলাম, তো এখন মুখটাকে মুছে নিই। মানে ফানি ভিডিওগুলো তোমরা এত পছন্দ করছো, তোমাদের জন্য এত কষ্ট করে একটা ভিডিও বানালাম। তো তার জন্য এখন পুরো পাউডার দিয়ে, এখন পাউডারটাকে দিয়ে অনেকক্ষণ ধরে ভিডিওটা বানালাম। তো এবার মুছে নিই ভালো করে। তো চলো এবার আমরা পুজো করব।
রাজা ভাই ননীচোরা নামে রাখে যতক গোপিনী, কালো সোনা নামে রাখে রাধা বিনোদিনী। কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নামে রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অনন্ত না পাইয়া, কৃষ্ণ নামে রাখে গর্গ ধ্যানেতে জানিয়া। কর্ণমণি নামে রাখে দেব চক্রপাণি, বনমালী নামে রাখে বরণ হরিণী। গজহস্তী নামে রাখে শ্রী মধুসূদন, অজামিল নামে রাখে দেব, দ্রৌপদী নামে রাখে দেব দীনবন্ধু। সুদাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন, ব্রজবাসী নামে রাখে ব্রজের জীবন। দর্পহারী নামে রাখে অর্জুন সুবীর, পশু পক্ষী নামে রাখে গরুড় মহাবীর। যুধিষ্ঠির নামে রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙ্গাল ঈশ্বর। বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্মৃতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সার।
বিতরণ হচ্ছে, সবাই খেয়ে দিয়ে চলে গেলে, তারপর আমি ভিডিও অন করেছি। এই যে দেখো। যা রান্না করছি খাওয়া হয়ে গেছে, ডাল, চচ্চড়ি।